আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একশো আটচল্লিশ পৃষ্ঠার উনিশ নম্বর অঙ্কের সমাধান নিয়ে। আটতম অধ্যায়ের এই অঙ্কগুলো অনেক সহজ, তাই আমরা এই অঙ্কগুলোতে বেশ মনোযোগ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব। চলো আমরা শুরু করি উনিশ নম্বর অঙ্কের সমাধান। আমার পিছনে রয়েছে নয়, ষোলো, চোদ্দ, বাইশ, সতেরো, বিশ, এগারো, সাত, উনিশ, বারো, একুশ উৎপাদ্য সমূহের মধ্যক নির্ণয় করা। এর আগে আমাদেরকে বুঝতে হবে মধ্যক নির্ণয় করা আসলে কি। মধ্যক হচ্ছে একটি সংখ্যার অর্ধেক মান বের করাকে মধ্যক বলা হয়। মধ্যকের দুটি সূত্র রয়েছে, একটি হচ্ছে জোড় সংখ্যার ক্ষেত্রে সূত্র আলাদা, আরেকটি রয়েছে বেজোড় সংখ্যার সূত্র আলাদা। জোড় সংখ্যার যখন সূত্র হবে তখন সূত্র হবে মধ্যবর্তী সংখ্যা দুটি সমষ্টি ভাগ দুই, এবং যখন বিজোড় সংখ্যা হবে তখন হবে মধ্যক উৎপাদক সমূহের সংখ্যা যোগ এক। আমরা দেখে আসি যে কখন জোড় এবং বেজোড় হবে, সেই সূত্র কখন প্রয়োগ করতে হবে, চলো আমরা দেখে আসি। এখানে যেহেতু এই সংখ্যাগুলো রয়েছে বা উৎপাদ্য সমূহ রয়েছে, এই উৎপাদ্য সমূহকে আমাদের ছোট থেকে বড় ধাপে প্রথমে যেতে হবে। লিখতে হবে সমাধান, সমাধান ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম বা ছোট থেকে ছোট হতে বড় সাজিয়ে পাই, সাজিয়ে পাই। কি সাজিয়ে পাও দেখো, সবচেয়ে ছোট সংখ্যা যেটা সেটা কত আছে? সবচেয়ে ছোট সংখ্যা রয়েছে সাত। প্রথমে সাত লিখবা, তারপর কত রয়েছে? সাতের পরে রয়েছে নয়, সাতের পরে নয় রয়েছে, নয় লিখবা। তারপর কত রয়েছে? তারপর রয়েছে তারপর রয়েছে এগারো, এগারো লিখবা। তারপর কত রয়েছে? তারপর হচ্ছে বারো, বারো লিখবা। তারপর কত রয়েছে? তারপর রয়েছে বারো, বারোর পরে হচ্ছে চোদ্দ, বারোর পরে চোদ্দ আছে, চোদ্দ লিখবা। তারপর ষোলো আছে, ষোলো লিখবা। তারপরে সতেরো, সতেরো পর কত আছে? সতেরো পর আছে উনিশ, উনিশ লিখবা। হ্যাঁ, তারপর কত আছে? বিশ, বিশ লিখবা। তারপর কত আছে? একুশ, তারপর আছে বাইশ। আচ্ছা, এখানে সর্বমোট সংখ্যা কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এখানে সংখ্যা রয়েছে এগারো। লিখতে হবে উৎপাদ্যের সংখ্যা সমূহ, উৎপাত্ত সমূহের সংখ্যা সংখ্যা সমান সমান এগারোটি, এগারোটি যা বিজোড় সংখ্যা। ঠিক আছে, এই যে এখানে বিজোড় সংখ্যা, একটু খেয়াল করো, দেখো এই যে বিজোড় সংখ্যা হয়েছে না, এই বিজোড় সংখ্যার ক্ষেত্রে এই যে এই সূত্রটা আছে না, এই সূত্র আমাদের লিখতে হবে। আর যখন এখানে যখন জোড় সংখ্যা হতো তখন আমাদের এই সূত্রটা লিখতে হতো, বুঝতে পেরেছো? তাহলে উৎপাত্ত সময়ের সংখ্যা এগারোটি যা বিজোড় সংখ্যা। হ্যাঁ, তারপরে আমাদেরকে লিখতে হবে যে মধ্য, অতএব মধ্যক মধ্যক সমান সমান উৎপাত্ত সময়ের সংখ্যা, উৎপাত্ত সমূহের সমূহের সংখ্যা সংখ্যা ভাগ দুই তম তম পদ। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে দেখো এই যে আমাদের যে সূত্র আছে না, এই যে সূত্রের মান, এই যে উৎপাত্ত সময়ের সংখ্যা যোগ এক ভাগ দুই, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের সূত্র। আমার অঙ্ক দেখা যাচ্ছে? হ্যাঁ, তাহলে উৎপাত্ত সময়ের সংখ্যা যোগ এক ভাগ দুই, এটা আমাদের যে বিজোড়, এখানে যে বিজোড় সংখ্যাটি আছে এই বিজোড় সংখ্যা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের এই সূত্রটা মধ্যকের সূত্র লাগবে। আর এখানে যদি জোড় সংখ্যা হতো বা এখানে যদি জোড় সংখ্যা উৎপাত্ত থাকতো তাহলে আমাদের এই সংখ্যাটা করা লাগতো। ঠিক আছে, তাহলে এর নিচে তো আমার আর জায়গা নেই, আমি এখন অঙ্কগুলো উপরে করব। আমি মুছে দিচ্ছি, তোমরা সবাই একটু দেখে নিও। হ্যাঁ, আচ্ছা, তাহলে অতএব মধ্যক মধ্যক সমান সমান উৎপাত্ত সময়ের সংখ্যা আছে এগারোটি যোগ এক, একের যায় এক ভাগ দুই তম পদ, তম পদ সমান সমান, তাহলে কত হয়েছে এগারো আর একে বারো, দুই, তাহলে বারোর সঙ্গে বারোকে দুই দ্বারা ভাগ করলে কত হয়, বারোকে দুই দ্বারা ভাগ করলে আমরা জানি বারোকে দুই দ্বারা ভাগ করলে এই যেভাবে দুই ভাগ বারো, তাহলে ছয় দুগুণে কত হয়, ছয় দুগুণে বারো, তাহলে উত্তর হবে ছয়। এই যে ছয়তম, ছয়তম যে পদটা আছে, ছয়তম পদে, পদে কোনটি আছে দেখো তো, পদে কোনটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ষোলো না, এই ষোলোই হচ্ছে তার মধ্যক, এই ষোলো হচ্ছে, এই ষোলো হচ্ছে কি মধ্যক। ঠিক আছে, প্রথমে আমি আবারও বোঝাচ্ছি, সংখ্যাটা একটু ভালো করে দেখো। মধ্যকের সূত্র হচ্ছে উৎপাদ্য সময়ের সংখ্যা যোগ এক ভাগ দুই তম পদ। হ্যাঁ, তাহলে মধ্যক, এখন এখানে উৎপাদ্য সংখ্যা ছিল কয়টি, এগারোটি ছিল না, আমরা এখানে গুনেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি ছিল। আর সূত্রের কারণে এক যেহেতু সূত্রতে আছে এক সূত্র লিখলাম, ঠিক আছে, ভাগ দুই, এই যে দুইটা আছে এই দুই ভাগ লিখলাম।
এগারোর সঙ্গে এক যোগ করলে হয় বারো, আর নিচে দুই দুই আছে। হ্যাঁ, আর বারোকে যদি আমি বারোকে দুই দ্বারা ভাগ করলে কত পাই? ছয় পাওয়া যায়। এই ছয়তম পদে কোনটা আছে? ষোলো আছে, এই ষোলো হচ্ছে মধ্যক। কি কিভাবে আমরা ষোলো পেলাম? এই ছয়তম পদ আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়তম পদ না, এটা হচ্ছে অঙ্কের মধ্যক। এই ছয়তম ছয়তম যে পদটা আছে, এই ছয়তম পদটা হচ্ছে এটার মধ্যক। আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।